হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। পোশাক শ্রমিকদের বেতন নয় পার্সেন্ট বৃদ্ধি করা হবে, কিন্তু কোন গ্রেডে কত পার্সেন্ট, অর্থাৎ কোন অপারেটর বা যারা যে গ্রেডে চাকরি করেন বা আপনার বর্তমান বেতন কত রয়েছে এবং সেই হারে আপনার কত পার্সেন্ট বেতন বাড়বে, বেসিকে বাড়ানো হবে নাকি মূল বেতনে বাড়ানো হবে। বেসিক আর মূল বেতন মূলত একটি, অর্থাৎ আপনার যেটা বেতন, বেতন থেকে বাড়ানো হবে নাকি বেসিক থেকে বাড়ানো হবে, পূর্ণাঙ্গ এই ভিডিওতে তুলে ধরা হলো। আমি মূল বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করব এই ভিডিওটি ভিডিওটি না টেনে পুরো বিস্তারিত আপনারা জানতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। দেখুন, সরকারিভাবে ন্যূনতম মজুরি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। কিছুদিন আগে যেটা আমরা ধরতে গেলে তেইশ সালের দিকেই যে যাদের মনে করেন ন্যূনতম মজুরি অর্থাৎ হেল্পারদের বেতন করা হয়েছে বারো হাজার পাঁচশো টাকা। তো আমি ক্লিয়ার করে দিচ্ছি যে বারো হাজার পাঁচশো টাকা যাদের বেতন, তাদের বেতন কত বাড়বে, যে নয় পার্সেন্ট বেতন বাড়ানো হলে কত বাড়বে তাদের বেতন। আপনার এখানে যে তাদের যে বেসিক রয়েছে, বেসিকের সাথে তাদের বাড়ি ভাড়াটা আপনারা আপনাদের পে স্লিপে সেটা দেখতে পারবেন যে বেসিকের সাথে আপনাদের বেসিক কত এবং বেসিকের সাথে যে আপনার বাড়ি ভাড়া, এই দুইটা যোগ হবে। আর বাদ যাবে কত, চব্বিশশো পঞ্চাশ টাকা। সেটি হচ্ছে আপনার খাদ্য ভাতা, চিকিৎসা ভাতা এবং যাতায়াত ভাতা। তাহলে আপনার হাজারে যেহেতু নয় পার্সেন্ট, তো সেক্ষেত্রে হাজারে বেতন বাড়বে আপনার নব্বই টাকা। তাহলে আপনার বেতন যদি দশ হাজার হয়, অর্থাৎ সেখান থেকে চব্বিশশো টাকা বাদ দিয়ে বলছি আমি, তো আপনার বেতন ওইটা বেসিক আর বাড়ি ভাড়া দুইটা যুক্ত করার পর যে টাকার অ্যামাউন্টটা আসবে ওইটা থেকে আপনার নয় পার্সেন্ট আপনি সহজেই বাইর করতে পারবেন। দেখেন আমি একটি স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে সুন্দরভাবে তা দেখিয়ে দেওয়া হয়েছে যে আপনার বেতন কত আছে এবং কোন গ্রেডের লোক আপনি, সেই অনুপাতে আপনার বেতন কত হবে, বিস্তারিত কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দেখতে পারছেন। তো সেক্ষেত্রে অনেক অনেক জায়গায় বেতন একটু তারতম্য থাকতে পারে, তবে সরকারিভাবে যে নয় পার্সেন্ট ইনক্রিমেন্টের কথা বলা হয়েছে সেটা কিন্তু কোনো মাধ্যমেই তারা ক্লিয়ার করে নাই, অর্থাৎ আমরা খবরে দেখতে পারছি সেখানে কিন্তু তারা ক্লিয়ার করে নাই। আমি এই যে যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু আমি ক্লিয়ার করে আপনাদেরকে দিচ্ছি যে এই সিস্টেমে বাড়বে। আগে কিন্তু আমাদের বেতন বাড়তো মাত্র পাঁচ পার্সেন্ট, কিন্তু এখন বর্তমানে সবকিছু চিন্তা করে সরকার যে দ্রব্যমূল্যের মূল্যস্ফীতির কারণে, দ্রব্যমূল্যের দাম বেশি কারণে সরকারিভাবে নয় পার্সেন্ট ঘোষণা করা হয়েছে। তো এই নয় পার্সেন্ট হারে আপনার বেতন কত হবে আশা করি আপনি এই ভিডিওটা দেখলে সবই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে কাদের জন্য এই নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট, সেটিও একটি বলার বিষয়। নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট হচ্ছে যারা কিনা দুই হাজার তেইশ সালে জয়েন ডেট আছে, অর্থাৎ যারা মানে তেইশ সালে জয়েন করেছেন, যারা চব্বিশ সালে দেখা গেল চব্বিশ সালের আপনার যারা জয়েন করেছেন অক্টোবর মাস বা মে মাস, তাহলে কিন্তু আপনার এই জয়েন ডেট আসলেই এই বেতনটা বাড়বে। আপনি আগেই চিন্তা করিয়েন না যে আপনার বেতন এটার সাথে ঘোষণা হবে, তবে এটা কি এটা হচ্ছে যে আপনার জয়েন ডেটে বেতন বাড়বে। অর্থাৎ আমি দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জয়েন করেছি, সেক্ষেত্রে আমার এই দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে বাড়বে। আর যারা আগে জয়েন করেছে, অর্থাৎ চব্বিশের আগে তেইশ সালে যারা জয়েন কৃত বা তারও আগে, তাদের কিন্তু নয় পার্সেন্ট হারেই বেতন বাড়বে। তাহলে এটি বিষয়টা আপনারা যতটা বুঝতে পারছেন যে যাদের বেতন বেতন মানে কত এবং বেতনের বেসিক এবং এবং বাড়ি ভাড়া এই দুইটা যুক্ত করার পর আপনারা নয় পার্সেন্ট হারে অর্থাৎ হাজারে নব্বই টাকা হারে আপনারা যোগ বিয়োগ করলেই সমাধান পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি সবারই উপকারে আসবে, কারণ যারা গার্মেন্টস শ্রমিক রয়েছেন তারা হয়তো একটা ইয়ার মধ্যে সংকোচের মধ্যে রয়েছেন যে বেতন কত বাড়লো। তবে ভিডিওটি দেখলে আপনারা অনেকটাই ক্লিয়ার হবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ।